আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। আজকে পড়াটা একটু ভিন্ন বিষয় হচ্ছে, তোমাদেরকে তো এতদিন লিখে তারপর পড়ানো হতো। গতকালকে থেকে যে কম্পিউটার সমস্যার কারণে কিছু লেখা হয়নি, যার কারণে আজকে আমরা সরাসরি বই থেকেই পড়বো ইনশাআল্লাহ। তোমাদের দশম শ্রেণীর নবম দশমের যে বইটা আছে সরাসরি এখান থেকে পড়বো। তো কিন্তু বইতে যেটা থাকে এটা আমরা লিখে তারপরে পড়াতাম, আজকে সরাসরি বই থেকে পড়বো। আদ-দারসুস সালিস, এই পাঠ হয়ে গেলে আমাদের দুইটা অধ্যায় হয়ে যাবে, এরপরে আর চারটা অধ্যায় বাকি থাকবে। চলো আমরা দেখি কি আছে। আদ-দারসুস তৃতীয় পাঠ, আর রিফকু বিল হায়াওয়ান। আর রিফকু বিল হায়াওয়ান, রিফকুন মানে হচ্ছে কোমলতা, নমনীয়তা। তার রিফকু বিল হায়াওয়ান মানে পশুর প্রতি কোমলতা, পশুর প্রতি ভালো ব্যবহার, সুন্দর ব্যবহার। কোমলতা এটা একটা মানুষের বৈশিষ্ট্য। সে যার সাথে মুআমালা করে, আচার আচরণ করে, কোমলতার সাথে ব্যবহার করে, কোমল আচরণ করে। কোমল আচরণ করার মানে এটা নয় যে আমাকে যে যা বলবে আমি সব কিছু ধৈর্য ধরে শুনে থাকবো, এটা কখনো আবার কোমলতা নয়। যদি এটাই কোমলতা হতো তাহলে তো ইসলামের ইতিহাসে আল্লাহ রসুলের যেই গাজওয়ার সারিয়ার ঘটনাগুলো এগুলো ইতিহাসের পাতায় আসতো না। ঠিক আছে, বলতেন যে ঠিক আছে বলছি তো আমি শুনে রাখি, শুনে থাকি। কোথায় শুনে থাকতে হবে, কোথায় প্রতিবাদ করতে হবে সে জায়গাটা বুঝতে হবে। তো আর রিফকু বিল হায়াওয়ান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটা সুন্দর কথা আছে যে কোমলতা যেখানেই থাকে সেটা তাকে সৌন্দর্য করে, সুন্দর করে, আর রূঢ়তা এটা যে কোনো বিষয়কে অসুন্দর করে ফেলে। আচ্ছা, সে আলোচনা আমাদের উদ্দেশ্য না, যেহেতু এখন অনেকে আসে না তাই বললাম আর কি মাঝখানে। তো আর রিফকু বিল হায়াওয়ান, প্রাণীর প্রতি কোমলতা, প্রাণীর প্রতি সদ্ব্যবহার। লেখককে আমির শুআরা আহমদ শাওকি, আমির শুআরা আহমদ শাওকি, শের সম্রাট আহমদ শাওকি। যেহেতু বই থেকে পড়ছি, দেখি নিচে জীবনে কি দেওয়া আছে, পরীক্ষাতে আসে জীবনীগুলো, চলো একটু দেখি। আমির শুআরা আহমদ শাওকি উলিদা ফিল কাহিরাতি আম আলফিন ওয়া সামানিমিআতিন ওয়া সামানিন ওয়া সিত্তিন। আমির শুআরা আহমদ শাওকি উলিদা ফিল কাহিরাতি, তোমাদের বইয়ের নিচে যেটা আছে টিকায়, আম আলফিন ওয়া সামানিমিআতিন ওয়া সামানিন ওয়া সিত্তিন। আমির শুআরা আহমদ শাওকি কায়রো, কাহেরা মানে কায়রো, মিশরের রাজধানী কায়রোতে আঠারোশো আটষট্টি সনে জন্মগ্রহণ করেন। আঠারোশো আটষট্টি সনে জন্মগ্রহণ করেন। ফি উসরাতিন গানিয়াতিন, একটি ধনী পরিবারে। তালাক্কা তালিমাহু বিল মাদ্রাসাতিল ইবতিদাইয়াতি সুম্মা সানাউইয়াতি সুম্মা ইলতাহাকা বিমাদ্রাসাতিল হুকুক। তিনি তার প্রাথমিক শিক্ষা প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেন, এরপর মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করেন। আল মাদ্রাসাতুস সানাউইয়া মানে মাধ্যমিক বিদ্যালয়, আল মাদ্রাসাতুল ইবতিদাইয়া প্রাথমিক বিদ্যালয়, এগুলো জেনে রাখতে পারো। সুম্মা ইলতাহাকা বিমাদ্রাসাতিল হুকুক, তারপর তিনি আইন মাদ্রাসায় মানে আইন বিষয়ক প্রতিষ্ঠানে ভর্তি হন, আইন বিষয়ক প্রতিষ্ঠানে ভর্তি হন। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে এখানের কিছু পরিভাষা আমরা বুঝবো না, এটা মনে রাখতে হবে, কিছু বিষয় আমরা বুঝবো না। আচ্ছা, ওয়াবাদা وبعد أن درس فيها عامين حصل شهادة نهائية في الترجمة حقا حتى عينه ال... এটাকে তো বোঝাই যাচ্ছে না, খাদিউই নাকি, আচ্ছা, হাত্তা আইয়ানাহুল খাদু খাদি খাদিউই ফি খাসাতিহি। জি, তো সেখানে তিনি দুই বছর পড়াশোনা করেন। ওয়াবাদা আন দারাসা বিহা আমাইন, সেখানে দুই বছর পড়াশোনা করার পর হাসালা শাহাদাত হাসালা শাহাদাতান নিহাইয়া ফি তারজামাতি, তরজমার ক্ষেত্রে অনুবাদ শাস্ত্রে তিনি চূড়ান্ত সার্টিফিকেট শাহাদাতুন সার্টিফিকেট অর্জন করেন। হাসালা শাহাদাতা সার্টিফিকেট অর্জন করেন, এখানে তো বোঝা যাচ্ছে না ভালো করে। আচ্ছা, হাত্তা আইয়ানাহুল খাদিউই ফি খাসাতিহি, খাদিউই উনি হয়তো বড় কোনো ব্যক্তি, পড়ানোর আগে দেখে আসা হয় নাই, তিনি তাকে তার বিশেষ ব্যক্তিদের মধ্যে গণ্য করেন। সুম্মা আওকাদাহু বাদা আমিন লিদিরাসাতিল হুকুক ফি ফারান্সা, আওফাদা আওকাদা না আওফাদা, তারপর তিনি তাকে পাঠান, আওফাদাহু তাকে পাঠান, বাদা আমিন এক বছর পরে, লিদিরাসাতিল হুকুক ফি ফারান্সা আইন বিষয়ে আরো পড়াশোনা করার জন্য পারস্যে পাঠান। হাইথু আকামা ফিহা সালাসাতা আওয়ামিন, সেখানে তিনি তিন বছর অবস্থান করেন। হাইথু আকামা ফিহা, সেখানে তিনি অবস্থান করেন সালাসাতা আওয়ামিন তিন বছর। ওয়া হাসালা বাদাহা আলা শাহাদাতিন নিহাইয়া খিলাল আরবা'i সানাওয়াতিন, সেখানেও চার বছরের মধ্যে তিনি চূড়ান্ত সার্টিফিকেট অর্জন করেন। ثم أمره الخديوي أن يبقى في باريس ستة أشهر أخرى للاطلاع على ثقافتها وفنونها। তারপর খাদিউই হয়তো তার ওস্তাদ হতে পারেন গুণীজন, তিনি তাকে আদেশ করেন যে পড়াশোনা তো শেষ, বাকি সেখানে আরো ছয় মাস থাকার জন্য সেখানকার সংস্কৃতি সভ্যতা এগুলো সম্পর্কে জ্ঞান লাভ করতে, লিল ইত্তিলাই আলা সাকাফাতিহা ওয়া ফুনুনিহা। আচ্ছা, عاد شوقي إلى مصر أوائل سنة ألف وثمانمائة وأربع وتسعين। شوقي আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের সনের প্রথম দিকে তিনি মিশরে ফিরে আসেন। ওয়াউইয়িনা মুওয়াজ্জাফান কাবীরান ফি কসরিল খাদিউই, খাদিউইর প্রাসাদে তিনি একজন বড় কর্মকর্তা হিসেবে নিযুক্ত হন। উইয়িনা মুওয়াজ্জাফান, কর্মকর্তা হিসেবে নিযুক্ত হন। হাইসু আমদা ইশরিনা সানাতান ফি হাযিহিল ওয়াজিফা, এই চাকরিতেই তিনি বিশ বছর কাটিয়ে দেন। ওয়া আসবাহা শাইরু বিযালিকা শাইরাল কসরি, এই কারণেই তাকে শাইরুল কসর বলা হয়। তিনি কবে জন্মগ্রহণ করেছেন, কোথায় জন্মগ্রহণ করেছেন, কোথায় পড়াশোনা করেছেন, কবে মিশরে ফিরে আসলেন, খাদিউই উনিকে, এই বিষয়গুলো মনে রাখবে, এগুলো হয়তো আসতে পারে পরীক্ষায়। আচ্ছা, নাফাহুল ইংজিলিজ, এবার আসলো তার জীবনের কষ্টের কাহিনী। নাফাহুল ইংজিলিজ ইলাল উন্দুলুস সানাতা আলফিন ওয়া তামানিমিয়াতিন ওয়া আরবাআতা আশার, ব্রিটিশরা তাকে আন্দালুসে নাফাহু মানে হচ্ছে স্বদেশ থেকে কাউকে পাঠিয়ে দেওয়া আর কি, নিজ দেশ থেকে কাউকে এই জোর করে বের করে দেওয়া। সুন্দর অনুবাদও আছে নাফাহু। আমার কথা শুনতে পাচ্ছ তোমরা? তোমাদের তো কোনো রেসপন্স নেই। কথা শুনতে পাচ্ছ কিনা, বুঝতেছো কিনা? তোমাদেরকে পড়ানোর মতো অবস্থা আজকেও ছিল না, ল্যাপটপে এখনো সমস্যা হচ্ছে। আগে যেহেতু বলেছিলাম আজকে পড়াবো, একটু চেষ্টা করতেছি পড়ানোর জন্য, বেশি পড়ানো যাবে না। হ্যাঁ, নাফাহু মানে হচ্ছে নির্বাসিত করা, এটা হচ্ছে তার সুন্দর বাংলা। তো ব্রিটিশরা তাকে কোথায় আন্দালুসে নির্বাসিত করেন উনিশশো চোদ্দ সালে। বাদ আন ইনদারাত নিরানুল হারবিল আলামিয়াতিল উলা, প্রথম বিশ্বযুদ্ধের আগুন জ্বলে ওঠার পর। ওয়াফারিদাল ইনজিলিস লিহিমায়াতিহিম আলা মিদর মিসর, আচ্ছা আলা মিসর সানাতা আলফিন ওয়া তিসআমিআতিন ওয়া ইশরিন, উনিশশো বিশ খ্রিস্টাব্দে ব্রিটিশরা তাদের রক্ষার জন্য, নিজেদের রক্ষণাবেক্ষণের জন্য, তোমরা কথা শুনতে পাচ্ছ, সেখানে তারা কর ধার্য করে দেন, ঠিক আছে। উনিশশো বিশ সালে ব্রিটিশরা নিজেদেরকে রক্ষা করার জন্য তারা মিশর মিশরীদের উপরে একটা কর ধার্য করে দেন। ওয়ালাম্মা রাজা ইলা মিসর, যখন তিনি মিশরে ফিরে আসলেন, তারকাল ওয়াজিফাতা, এই চাকরি ছেড়ে দিলেন। ওয়াকামা লিখিদমাতিল ওয়াতান, দেশের সেবায় নিযুক্ত হলেন। লুকিবা বিআমির শুআরা, শের সম্রাট হিসেবে তাকে লকব দেওয়া হয়। ফি সানাতি আলফিন ওয়া তিসআমিআতিন ওয়া সাবঈন ওয়া সাবঈন ওয়া ইশরিন, উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে, উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে তাকে আমির শুআরা লকব দেওয়া হয়। তুফিয়া শাওকী ফি আরবাআতা আশার অক্টোবর সানাতা আলফিন ওয়া তিসআমিআতিন ওয়া ইসনানি ওয়া সালাসিন, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে শাওকী চোদ্দই অক্টোবর মৃত্যুবরণ করেন। পড়ার দরকার নেই, বাকি বাংলা অনুবাদটা মনে রাখতে হবে, তথ্যগুলো মনে রাখতে হবে। আচ্ছা, আমরা মূল পাঠে যাই। এটা পড়েছিলে আগে কেউ? এই যেখানে তার যে জীবনীটা আছে সংক্ষেপে, এটা পড়েছিলে কেউ? আমির শুআরা আহমদ শাওকী, তার জীবনীটা পড়েছ কেউ আগে?
এই জীবনীটা তোমরা কেউ পড়েছিলা? আচ্ছা, সামনে পড়ি। আল হায়াওয়ানু খালকুন, প্রাণী হলো মাখলুক, সৃষ্টি, জীব। প্রাণী হলো জীব। না পড়লে বলতে পারো যে পড়িনি, সমস্যা নেই। আল হায়াওয়ানু খালকুন, প্রাণী হলো জীব। লাহু আলাইকা হাক্কুন, তোমার উপর তার হক রয়েছে। লাহু আলাইকা হাক্কুন, তোমার উপর তার হক রয়েছে। সাখরাহু, সাখরা মানে বশীভূত করা, কাউকে কারো অধীন করা, কারো অধীনস্থ করা। সাখরাহুল্লাহু, আল্লাহ তাকে বশীভূত করেছেন, লাকা তোমার জন্য। আল্লাহ প্রাণীগুলোকে তোমার বশীভূত করেছেন, অর্থাৎ তোমরা চাইলে প্রাণীকে যেভাবে ইচ্ছা ওইভাবে চালাতে পারো। তো গরুর চেয়ে কি মানুষের শক্তি কখনো বেশি? কখনোই না। গরুর শক্তির সাথে তো মানুষের শক্তির তুলনাই হয় না। কিন্তু এত বড় একটা প্রাণীকে মানুষ কিন্তু খুব সহজেই তার মতো করে চালাতে পারে, যেদিকে ইচ্ছা ওইদিকে নিতে পারে, যা ইচ্ছে তাই করতে পারে। এটা কেন? কারণ হচ্ছে যে আল্লাহ মানুষের বশীভূত করে দিয়েছেন। এই কেউ বলছে না কেন? এই জীবনীটাকে পড়েছো কিনা? আচ্ছা, তো সাখরাহুল্লাহু লাকা, আল্লাহ তাকে তোমার জন্য বশীভূত বশীভূত করেছেন। ওয়ালিল ইবাদি ক্বাবলাকা, শুধু তোমার জন্যই না, তোমার পূর্ববর্তী বান্দাদের জন্য। ওয়ালিল ইবাদি ক্বাবলাকা, তোমার লিল ইবাদি মানে বান্দাদের জন্য, ক্বাবলাকা যারা তোমার পূর্বে, ওয়ালিল ইবাদি ক্বাবলাকা এবং তোমার পূর্বের বান্দাদের জন্য। আল হায়াওয়ানু খালকুন, প্রাণীরা সৃষ্টি জীব। লাহু আলাইকা হাক্কুন, তোমার উপর তার হক রয়েছে। সাখরাহুল্লাহু লাকা, আল্লাহ তাকে তোমার বশীভূত করেছেন। ওয়ালিল ইবাদি ক্বাবলাকা, তোমার পূর্বের বান্দাদেরও বশীভূত করেছেন। হামুলাতুল আসকাল, তারা ভোজা বহন করে, তারা ভোজা বহন করে। হামুলাতুল আসকাল, তারা ভোজা বহন করে। মুরদিউল আতফালি, শিশুদেরকে দুগ্ধ দান করে। হামুলাতুন মানে বহন করা, হামিলুন এর জমা হামুলাতুন, হামিলুন জমা হামুলাতুন। আগামী ক্লাসে বলবো এগুলো, যখন লেখা হবে তখন বললে লিখে দিলে সহজ হবে। মুরদিউল আতফাল, মুরদিউল মানে দুধ পান করানো, যিনি দুধ পান করান। তো মুরদিউল আতফালি শিশুদেরকে দুগ্ধ দান করে।
আচ্ছা, ওয়া মুতইমুল জামাআত, যদিও গরুর দুধ শুধু শিশুরা না সবাই খায়, এখানে শিশুদের কথা বললো আর কি বিশেষ করে। ওয়া মুতইমুল জামাআতি লোকদেরকে আহার দান করে। মুতইমুল জামাআতি, মুতইমুন মানে যে খাওয়ায়, মানুষকে খাওয়ায়, জামাআত মানে অনেক লোক। তো মুতইমুল জামাআতি লোকদেরকে আহার দান করে। গরু গোশত আমরা খাই, ঠিক আছে। খাদিমুজ জিরাআতি ফসলের সেবক, খাদিমুজ জিরাআতি ফসলের সেবক।
ওয়া মুতইমুল জামাআতি লোকদেরকে আহার দান করে।
ফসলের সেবক বলতে ফসলের সেবক বলতে আগে তো গরু দিয়ে হাল চাষ করা হতো, জমি চাষ করা হতো, ওইটাই বললো আর কি। বিভিন্ন গরু মহিষ এগুলো দিয়ে করা হতো আর কি। তো খাদিমুজ জিরাআতি ফসলের সেবক, খাদিমুন সেবক, জিরাআতুন ফসল। মিন হাক্কিহি তার হক হলো, আগে তো বললো যে তোমার উপর তার হক আছে, এখন তার কি কি হক আছে সেটা বলতেছে। মিন হাক্কিহি তার হক হলো আন ইউরফাকা তার প্রতি তুমি দয়া করবে। আন ইউরফাকা পরে আছে বিহি, আন ইউরফাকা বিহি তার হক হলো তাকে তুমি তার প্রতি দয়া করবে। ওয়া আন লা ইউরহিকা তাকে কষ্ট দিবে না। মিন হাক্কিহি আন ইউরফাকা বিহি ওয়া আন লা ইউরহিকা তার হক হলো তার প্রতি দয়া করবে, তাকে কষ্ট দিবে না। ইন কাল্লা, ইন যদি, কাল্লা ক্লান্ত হয়, দা ছেড়ে দাও, হু তাকে। ইন কাল্লা যদি সে ক্লান্ত হয়, দা হু তাকে ছেড়ে দাও, ইয়াস্তারিহ সে বিশ্রাম করুক। ইন কাল্লা দা হু ইয়াস্তারিহ যদি সে ক্লান্ত হয় তাহলে তাকে ছেড়ে দাও, সে বিশ্রাম করুক। ওয়াদাউইহি দাওয়ি তুমি চিকিৎসা করো, দাওয়ি চিকিৎসা করে করো, হি তার, ওয়াদাউইহি এবং তার চিকিৎসা করো, ইদা জুরিহ যখন সে জখম হয়, অসুস্থ হয়, যখন সে অসুস্থ হয় তখন তুমি তার চিকিৎসা করো। ওয়ালা ইয়াজা ফি দারিকা, লা ইয়াজা সে যেন ক্ষুধার্ত না থাকে, লা ইয়াদা সে যেন ক্ষুধার্ত না থাকে, ফি দারিকা তোমার বাড়িতে, তোমার বাড়িতে সে যেন ক্ষুধার্ত না থাকে। আও ইয়াজমা ফি জিওয়ারিকা অথবা তোমার পাশে সে যেন পিপাসার্ত না থাকে। ওয়ালা ইয়াজা ফি দারিকা সে যেন তোমার বাড়িতে ক্ষুধার্ত না থাকে। লা ইয়াজা সে যেন ক্ষুধার্ত না থাকে, ফি দারিকা তোমার বাড়িতে, সে যেন তোমার বাড়িতে ক্ষুধার্ত না থাকে। আও ইয়াজমা ফি জিওয়ারিকা তোমার পাশেই যেন সে পিপাসার্ত না থাকে। বাহিমাতুন মিসকিনুন, বাহিমাতুন চতুষ্পদ প্রাণী, প্রাণী। তো বাহিমাতুন মিসকিনুন, মিসকিনুন অর্থ অসহায়।
বাহিমাতুন মিসকিনুন অসহায় প্রাণী, ইয়াশকু সে তার কষ্টগুলো আমাদেরকে বলে, শিকায়াত করে, অভিযোগ করে। আমরা বলতে পারি সে তার কষ্টের কথা বলে। বাহিমাতুন মিসকিনুন অসহায় প্রাণী, ইয়াশকু কষ্টের কথা বলে, ফালা ইউবিনু কিন্তু স্পষ্ট করতে পারে না, মানে স্পষ্ট করে বলতে পারে না। ইয়াশকু ফালা ইউবিনু সে তার কষ্টের অভিযোগ করে কিন্তু স্পষ্ট বলতে পারে না। লিসানুহু তার জিহ্বা, লিসানুন জিহ্বা, লিসানুহু তার জিহ্বা, মাকতুউন কর্তিত, তার জিহ্বা কর্তিত। ওয়ামা লাহু দুমুউন মা নেই, লাহু তার, দুমুউন অশ্রু, ওয়ামা লাহু দুমুউন তার কোনো অশ্রু নেই। আছো নাকি তোমরা? তোমাদের তো কোনো আলাপ সালাপই নেই। আচ্ছা, আজকে শুধু এই কবিতার অর্থটাই থাকবে, এর মুফরাদ জামা এগুলো আগামী ক্লাসে লিখে দেবো। আমি আরেকবার আরবিটা পড়ে দিচ্ছি, আরবিটা ভালোভাবে পড়বো। আরবিটা ভালোভাবে পড়া এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে অনুবাদ শেখা, প্রত্যেকটা শব্দের অর্থ জেনে পুরো বাক্যের অনুবাদ শেখা, এটা হচ্ছে দ্বিতীয় কাজ। আল হায়াওয়ানু খালকুন লাহু আলাইকা হাক্কুন সাখখারাহু আল্লাহু লাকা ওয়া লিল ইবাদি ক্বাবলাকা হামুলাতুল আসqালি ওয়া মুরদিউল আতফাল ومطعم الجماعة وخادم الزراعة من حقه أن يرفق به وأن لا يرهق إن كل دعه يسترح وداوه إذا جرح ولا يجع في دارك أو يظم في جوارك بهيمة مسكين يشكو فلا يبين لسانه مقطوع وما له دموع. ঠিক আছে, বুঝছো পড়াই পর্যন্ত? এ পর্যন্ত বোঝা গেছে কবিতার অর্থ এবং এবারত বুঝছো কিনা?
لا يجع في دارك أو يظم في جوارك. بهيمة مسكين يشكو فلا يبين لسانه مقطوع وما له.
আমরা আছি এটা এখন বলে লাভ আছে? ক্লাসের একদম শেষ পর্যায়ে পুরো কবিতার অর্থ পড়ানো হয়ে গেছে। ভিডিওটা রেকর্ড দেখে নিও ইনশাআল্লাহ, রেকর্ডটা থাকবে, রেকর্ডটা দেখে নিও।
ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকলো। কবিতা এবারত, কবিতার অর্থ জমাগুলো আগামী ক্লাসে বলবো। এরপরে হচ্ছে এই যে জীবনীটা, এখানে আরবিটা তো পড়া হয়েছে, যদি আরবিটা মনে থাকে তো তো ভালো, মনে না থাকলে একবার শুনে নিও। এবং তথ্য কি কি আছে, তার জন্মস্থান, মৃত্যুস্থান, ফারস্যে কি পড়েছেন, সেখানে কতদিন ছিলেন, ইংরেজরা তাকে কবে নির্বাসিত করলো, কোথায় মৃত্যুবরণ করলেন, এগুলো কবে তিনি আমির শুআরা লকব পেয়েছেন, এগুলো ভালো করে মনে রাখবে। ঠিক আছে, সুবহানাকাল্লাহুম্মা।